আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহিন স্যার আপনাদের সঙ্গে আছি। আজকে আলোচনা করব আপনাদের নিবন্ধন সনদে কি কি ভুল আসতে পারে বা থাকতে পারে বা হয়েছে, সেই ভুলগুলো কোন উপায়ে, কোন মাধ্যমে, কত টাকা খরচ করে, কতদিনের মধ্যে সংশোধন করতে পারবেন সেই বিষয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সম্মানিত নিবন্ধন প্রাপ্ত শিক্ষক মন্ডলীগণ, আপনারা যারা নিবন্ধনের সার্টিফিকেট পেয়েছেন বা পাবেন, যারা 18তমতে পাশ করলেন তারা এখনো পাননি, পাবেন, তারা দেখবেন যেটা দিয়ে আবেদন করেছেন সেই আবেদনে কোথাও ভুল আছে কিনা। ওখানে ভুল থাকলে এখানেও ভুল আসবে। সো কোন কোন জায়গায় ভুল হতে পারে? আপনার নামের বানানে ভুল হতে পারে, পিতামাতার নামের ভুল হতে পারে, জন্ম তারিখ ভুল হতে পারে, NID নাম্বারে ভুল থাকতে পারে, ঠিকানা বা জেলা ভুল হতে পারে। সো এগুলো কিন্তু আবার সমাধানযোগ্য বটে। এগুলো সংশোধন করার জন্য আপনার যা যা লাগবে এটা বলে দিচ্ছি। আবেদনপত্র, এটি সাধারণ আবেদনপত্র, যার নমুনা আমি এখানে আপনাকে দিয়ে দেবো। ভুলযুক্ত নিবন্ধন সার্টিফিকেটের একটা ফটোকপি লাগবে, মানে যেটা ভুল আছে সেটা মার্ক করে দেখাতে হবে। জাতীয় পরিচয়পত্র লাগবে বা জন্ম নিবন্ধনের কপি লাগবে, যেটা ভুল প্রমাণ করবে। সো ভুল প্রমাণ করার জন্য জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন পত্র বা এসএসসি সার্টিফিকেট দিতে পারেন। শিক্ষা সনদের ফটোকপি, শিক্ষা সনদের ফটোকপি আপনাকে দিতে হবে। সঠিক তথ্য উল্লেখ করে এফিডেভিট বা নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত, এটা সাধারণত এখন লাগে না, আগে লাগতো। প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের কাগজপত্র, আপনি যে বোর্ড থেকে পড়ালেখা করেছেন বা যে বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন তার কাগজপত্র প্রয়োজন হলে হতে পারে, যদি সাবজেক্ট নিয়ে আপনি লড়াই করেন। ফি, এখানকার যে ফি থাকে সরকার নির্ধারিত, সেটা আপনি NTRCA এর হেল্প ডেস্কে গেলে পাবেন। এখন আপনাকে যেটা লিখতে হবে সেটা এইভাবে লিখবেন, বরাবর পরিচালক বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, এটা NTRCA Bangla হয়ে গেছে, ঠিকানা দিবেন ঢাকা। বিষয় শিক্ষক নিবন্ধন সনদে ভুল সংশোধনের জন্য আবেদন। কি ভুল এটা আমরা এখানে আর বলবো জনাব। বিনীত নিবেদন এই যে আমি এখানে আপনার নাম বলবেন, শাহিনুর রহমান, নিবন্ধন নাম্বার বলবেন, পরীক্ষার সাল বলবেন, হ্যাঁ 18তম নিবন্ধন 2025 সালে একজন নিবন্ধিত প্রার্থী। আমার নিবন্ধন সনদে হ্যাঁ নাম, জন্ম তারিখ, পিতার নাম ভুল হয়ে গেছে, যে কোনো একটা বলবেন। ওকে, আমি এই ভুল সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে আবেদন করছি। এখানে একটা বক্স করে দিবেন ভুল আর সঠিক। অতএব অনুগ্রহপূর্বক আমার ভুল তথ্য সংশোধনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার সদয় দৃষ্টি কামনা করছি। বিনীত আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, নিবন্ধন নাম্বার, তারিখ দিয়ে দিবেন, সঙ্গে ব্যাচ নাম্বারও যোগ করবেন, ব্যাচ নাম্বার মানে 18তম 19তম যোগ করবেন। ক্লিয়ার? এইভাবে যদি আপনি তথ্য উপস্থাপন করেন, আমার মনে হয় না যে আপনার কোনো রকম ভুল আর বেশি দিন থাকবে। তবে এগুলো সংশোধন করার জন্য পথ কি, পদ্ধতি কি, আপনাকে সরাসরি NTRCA তে যেতে হবে, গিয়ে সেখানে হেল্প ডেস্কে কথা বলে সরাসরি আপনাকে এগুলো জমা দিয়ে আসতে হবে, একটা ব্যাংক ড্রাফট সহ। এটা যখন আবেদন জমা দিবেন সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তারা কাজ করবে। এরপরে কোথাও যদি আপনাকে প্রয়োজন পড়ে অবশ্যই আপনাকে কল করে ডেকে নিবে। সবাই ভালো থাকবেন। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই কি করবেন, আমার এই ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি আপনাদের এমপিও বেতন না পাওয়া পর্যন্ত এবছর আপনাদের সঙ্গে পাশে আছি। এবং আগামী বছরের জন্য যারা 19তমতে পরীক্ষা দিবেন তাদের জন্য যা করণীয় সেই ক্লাসগুলো প্রতিটাই আমি আপলোড করা শুরু করব আমার এই চ্যানেলে।